রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুলিশ, সাংবাদিক সহ রাজনৈতিক দলের অনেক কর্মী আহত হন। পুড়িয়ে দেয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
শেখ হাসিনার আহ্বানে আওয়ামী লীগের হরতাল, সারা দেশে আন্দোলন শুরু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে আগামী বিশ জানুয়ারি থেকে সারা দেশে হরতালের ডাক দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দলটির নেতারা জানিয়েছেন, এই হরতাল চলবে যতদিন না ইউনূস সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা দেশে ফিরে আসেন। আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে। দলটির নেতারা আরও দাবি করেছেন, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় এবং দেশের গণতন্ত্র ও উন্নয়নকে হুমকির মুখে ফেলেছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলেন, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার গণতন্ত্রের পথে ফিরবে। জনগণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এদিকে হরতালের প্রস্তুতিতে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশ করছে। জনগণকে এই আন্দোলনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির নেতারা। দেশের রাজনৈতিক অঙ্গনে এই হরতালের ডাক বড় ধরনের উত্তেজনা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি ভবিষ্যতে বড় ধরনের সংঘাতের কারণ হতে পারে।